আমি ছুলে দুঃখ, তুমি ছুলে সুখ।
আমি ছুলে মুহূর্ত, তুমি ছুলে যুগ।
আমি ছুলে দূরত্ব, তুমি ছুলে এই।
আমি ছুলে কিঞ্চিত, তুমি ছুলে সেই।
আমি ছুলে মেঘ, তুমি ছুলে বৃষ্টি।
আমি ছুলে নিয়ম, তুমি ছুলে সৃষ্টি।
আমি ছুলে লজ্জা, তুমি ছুলে শিল্প।
আমি ছুলে কবিতা, তুমি ছুলে গল্প।
আমি ছুলে দৃশ্য, তুমি ছুলে ছায়া।
আমি ছুলে স্পর্শ, তুমি ছুলে মায়া।